সেনাপ্রধান নাম কি জানেন না? ওয়াকারুজ্জামান। তিনি বঙ্গভবনে ইমামতি করেছেন, আলহামদুলিল্লাহ। সোশ্যাল মিডিয়াতে ছবিটা ভাইরাল হয়ে গেছে যে সেনাপ্রধান ইমামতি করতেছেন, পেছনে রাষ্ট্রপতি, দেশের গণ্যমান্য ব্যক্তিরা নামাজ আদায় করতেছেন, আর সেনাপ্রধান হলো ইমাম। আমরা তো এইরকম দৃশ্য দেখতে চাই, সেনাপ্রধান ইমামতি করবে, থানার ওসি ইমামতি করবে, ডিসি ইমামতি করবে। কথা বলেন না কেন? সমাজের যারা গুরুত্বপূর্ণ ব্যক্তি তারা হবে ইমাম। শুধুমাত্র মসজিদের ইমাম ইমাম নয়, থানার ওসিকে ইমামতি করার যোগ্যতা রাখতে হবে, ডিসি সাহেবকে ইমামতি করার যোগ্যতা রাখতে হবে, অফিসে যাবেন সেখানে ইমামতি করার যোগ্যতা রাখতে হবে। যেখানে যা দেখতেছেন সব জায়গায় প্রশাসনের ভাইয়েরা ইমামতি করবে। যে ব্যক্তি রাষ্ট্রপ্রধান ইমামতি করতেছে, সমাজের যে প্রধানমন্ত্রী সে যদি ইমামতি করে, ধরেন বাংলাদেশের যিনি প্রধানমন্ত্রী হবেন তিনি যদি দাঁড়িয়ে ইমামতি করেন, এই দৃশ্যটা দেখতে আমাদের ভালো লাগবে না? জোরে বলেন, ভালো লাগবে কিনা? সেনাপ্রধান ইমামতি করেছেন, প্রশংসায় ভাসিয়ে দিচ্ছেন, আলহামদুলিল্লাহ। একই দৃশ্য দেখলাম, সেনাপ্রধান ইমামতি করতেছেন, পেছনে রাষ্ট্রপতি সহ সবাই নামাজ আদায় করতেছেন, সবাই বলতেছেন সেনাপ্রধানকে ধন্যবাদ, তিনি ইমামতি করার যোগ্যতাও রাখেন, আলহামদুলিল্লাহ। এই দৃশ্যগুলো আমাদেরকে উৎসাহ দেয়, আমাদেরকে আনন্দিত করে, আমাদের ভালো লাগে যে একজন সেনাপ্রধান ইমামতি করতেছেন, আলহামদুলিল্লাহ। তা আমরা এরকম দৃশ্য দেখতে চাই। বিশ্ববিদ্যালয়ের সম্মানিত শিক্ষক ইমামতি করবেন, পেছনে ছাত্ররা দাঁড়িয়ে নামাজ আদায় করবেন, থানার ওসি ইমামতি করবেন, পেছনে তার প্রশাসনের অন্যান্য দায়িত্বশীল ভাইয়েরা দাঁড়িয়ে ইমামতি মুসল্লি হিসাবে নামাজ আদায় করবেন। তাহলে সমাজে সুদ, ঘুষ, অবৈধ ইনকামের রাস্তাগুলো বন্ধ হয়ে যাবে। কথা বলে না কেন? সমাজটা সুন্দর হবে। এই সমাজকে আলোকিত করতে হলে, সুন্দর করতে হলে আপনার আমার এই কাজগুলো করতে হবে। আল্লাহ পাক যেন এই জমিনকে কোরআন আর ইসলামের জন্য কবুল করেন, জোরে বলুন আমিন। শান্তির একটা বাংলাদেশ আমরা কামনা করি। মারামারি, কাটাকাটি, হানাহানি, ফিতনা ফাসাদ, যেখানে সেখানে খুন, ধর্ষণ, এগুলো আমরা আর দেখতে চাই না। নতুন একটা বাংলাদেশ আমরা চাই। আল্লাহ যেন এই জমিনের শান্তি ফিরায় দেন, জোরে বলুন আমিন। তাহলে আমি যে কথা বলতে চাচ্ছিলাম, রমজান আমাদের কাছে তিনটি হাদিয়া নিয়ে আসছেন। এক নাম্বার হলো সিয়াম। জোরে বলেন, এক নাম্বার কি? সিয়াম। তার মানে রমজানের সিয়াম বিদায় নিলে যেন আমাদের সিয়াম থেমে না যায়, আমরা অন্যান্য মাসে নফল সিয়াম পালন করব ইনশাআল্লাহ। রমজান আমাদের মাঝে এসেছে, আবার বিদায় নিয়ে চলে যাবে, কিন্তু আমরা তো থেকেই গেলাম। আমরা কি পাইলাম, কতটুকু পাইলাম, আল্লাহ তাআলা আমাদেরকে কতটুকু দিলেন আর আমরা এবার কতটুকু গ্রহণ করতে পারলাম, এটাই হলো ভাবনার বিষয়। এখন মূল ভাবনার বিষয় এটা, পাঞ্জাবি কিনতে পারছি কিনা, বইয়ের মার্কেট করাই দিতে পারছি কিনা, ছেলে মেয়েকে জামা কিনে দিতে পারলাম কিনা, এইটা না। এখন মূল ভাবনায় আনা লাগবে এইটাই যে রমজান তো বিদায় নিতে চললো, আমি কি পাইলাম, রমজান আমাকে কি দিয়ে গেল, আমি কতটুকু পাইলাম।
কথা কি বুঝতে পারতেছেন? আমার কথা কি আপনারা বোঝেন? হ্যাঁ, নাকি আমার নতুন পাঞ্জাবি হয়েছে কিনা? ওই যে কর্তব্য একটা নিউজ প্রচার হয়েছে, বাংলাদেশের অন্য জেলা আছে কিনা জানি না, বাংলাদেশের বগুড়ায় হকার্স মার্কেটে যুবকদের জন্য বিক্রি হচ্ছে, পাঞ্জাবির নাম রাখছে ভাঙচুর পাঞ্জাবি, মানে পাঞ্জাবির নামই ভাঙচুর। তো এই হলো অবস্থা। ছেলেপেলেদেরকে একটু উৎসাহ দেওয়ার জন্য ওরা মার্কেটে বিক্রি করতেছে পাঞ্জাবি ভাঙচুর। এটা এখন যুবকেরা নেওয়ার জন্য আগ্রহ প্রকাশ করতেছে। তো আমি যে কথা বলতে চাচ্ছিলাম, পবিত্র রমজান আমাদের মাঝ থেকে বিদায় নিতে চললো। আমি কি কাপড় কেনার আনন্দে আছি, ঈদ মার্কেটের আনন্দে আছি, নাকি রমজান আমার মাঝ থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছে? রমজানের কতটুকু হাদিয়া আমি পাইলাম, কতটুকু গ্রহণ করতে পারলাম, কতটুকু নেক আমলের পাল্লা ভারী করতে পারলাম, কতটুকু ভালো কাজ করতে পারলাম, আমার তারাবি সিহারি ইফতারিগুলো কবুল হয়েছে কিনা, আমার সিয়ামগুলো আল্লাহ তাআলার দরবারে কবুল হয়েছে কিনা, এই পেরেশানি আপনার আমার ভিতরে থাকার দরকার আছে না নাই? যে আমি তো রোজা রাখলাম, আল্লাহ কবুল করছে কিনা, আমি তো নামাজ পড়লাম, মালিক কবুল করছে কিনা, এই পেরেশানি আমাদের ভিতরে কাজ করার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? তাহলে বুঝবেন যে আপনি রমজান থেকে কিছু পাইছেন। আর যদি বলেন না না তাড়াতাড়ি যাক, ঠেলেই রমজান পার করে দিচ্ছে, আর দুইটা দিন যায় না কে, যায় না কে, গেলেই শান্তি, আর রোজা রাখা লাগবে না, আর দিনের বেলায় মানুষের সামনে দেখে দেখে আর টেনশন নাই, লুকে লুকে বিড়ি খাওয়া লাগবে না, প্রকাশ্যে তখন খাওয়া যাবে। মানুষ তো আর বলবে না এই বেটা রমজান মাস সবার সামনে খাও কেন? হ্যাঁ, এই জন্য বিড়ি খোরদের একটা মাস খুব টেনশনে ছিল, সবার সামনে খাওয়া যাইতো না, চা পান করা যাইতো না। এখন রমজান মাস চলে যাবে, যা ইচ্ছা তাই করা যাবে, আবার আগের মতো দেখে দেখে খাওয়া যাবে, তাই না? এই কথাগুলো তাদের ভিতরে কাজ করতেছে। রমজান মাস আমাদেরকে তিনটা জিনিস দিলেন। এক নাম্বার সিয়াম, তাহলে শুধুমাত্র রমজানের সিয়াম নয়, আমরা শাওয়ালের সিয়াম, অন্য নফল সিয়ামগুলো পালন করব ইনশাআল্লাহ। দুই নাম্বার হলো কিয়াম, কিয়ামুল লাইল, তার মানে রাতের নামাজ। কথা কি বুঝতে পারলাম? তো রমজান মাসে শুধু আমরা তারাবি পড়লাম, বাকি 11 মাস আমাদের করণীয় কি? কি করব আমরা হুজুর, কি করা দরকার? মনে রাখবেন, রমজান মাসে যেরকম আমরা 20 টাকার তারাবি যদি পড়তে পারি, তাহলে আমরা কি আজ থেকে শপথ গ্রহণ করতে পারবো না যে বাকি 11 মাস সর্বনিম্ন 2 রাকাত অথবা 4 রাকাত করে প্রত্যেক রজনীতে আমরা নফল নামাজ আদায় করব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তাহলে রমজানের মাধ্যমে আমরা যে সিয়ামুল লাইল কিয়ামুল লাইল পাইলাম, তার মানে আমি নফল রোজাও রাখবো, আবার নফল নামাজও বাকি 11টা মাস আমি আদায় করবো। আমি 20 রাকাত পড়েছি, আমি তো সেই মুসলমান, আমি তারাবি পড়েছি, আমি পড়তে পারি তো এক মাস যদি আমি পড়তে পারি, তাহলে আমি বাকি 11 মাস কেন পড়তে পারবো না? কয়েকটা মিনিট আমি আল্লাহকে কেন দিতে পারবো না? আমার নেক আমলের পাল্লা ভারী করার জন্য, আমার আল্লাহ তাআলার প্রিয় গোলাম হওয়ার জন্য, জান্নাতে যাওয়ার জন্য আমি কেন মালিককে সিজদা দিতে পারবো না? এই জন্য নফল নামাজের গুরুত্ব দিতে হবে।
নফল নামাজ আদায় করতে হবে। ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদা ওয়া কিয়ামা, যার রাত্রি জাগরণ করে আমি আল্লাহকে সিজদা দেয়, আমি আল্লাহর জন্য দণ্ডায়মান হয়ে যাই, আল্লাহকে রাজি খুশি করার জন্য গভীর নিশীতে সিজদায় লুটিয়ে পড়া লাগে, চোখের পানি ছেড়ে দিয়ে মালিকের কাছে কান্না করতে হবে, আল্লাহর কাছে কাঁদতে কাঁদতে নিজের গুনাহ মাফ চাইতে হবে। আল্লাহর কাছে আমাদের চাওয়ার অনেক বিষয় আছে, কিন্তু মূল চাওয়া হলো কয়েকটি। তার মধ্যে অন্যতম একটি চাওয়া হলো আমার জীবনের গুনাহগুলো আল্লাহ তাআলার কাছে মাফ চাইতে হয়। যে আল্লাহ, আমি গুনাহ করেছি, আমি পাপী, আমি গুনাহগার, আমি অনেক গুনাহ করেছি, মিথ্যা কথা বলেছি, নামাজ কাজা করেছি, জিনা করেছি, ব্যভিচারী করেছি, অনেক গুনাহ করেছি, মানুষকে ধোঁকা দিয়েছি, অনেক গুনাহ করেছি, ওজনে কম দিয়েছি, খাদ্যে ভেজাল দিয়েছি, জমির আল ঠেলেছি, নানান অপরাধ করেছি, সুদ ঘুষ খেয়েছি, কত গুনাহ করেছি। আল্লাহ, আমার মতো পাপী এই সমাজে আর কেউ নাই। ও আল্লাহ, তুমি আমার গুনাহ মাফ করো, তোমার অনেক দয়া, তুমি তো রহমান, তুমি রহিম, তুমি গফুর রহিম, ও আনতা আরহামুর রাহিমিন, তোমার তো অনেক দয়া, তুমি তো দয়ালুর মধ্যে সর্বশ্রেষ্ঠ দয়ালু। আল্লাহ, তোমার দয়ার বিশাল সাগরের দিকে তাকায়া, তোমার রহমতের দরিয়ার দিকে তাকায়া আমার মতো ক্ষুদ্র গুনাহগারের জীবনের গুনাহগুলো মাফ করে দাও, মাফ করে দাও। আল্লাহর কাছে চাইতে হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা রাত্রি জাগরণ করে, গভীর নিশীতে সিজদায় দাঁড়িয়ে যায়, আল্লাহ তাআলার কাছে আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য দণ্ডায়মান হয়ে যায়। রমজান মাস বিদায় নিয়ে চলে গেল। আমি রমজানের মাধ্যমে যে সালাতের ট্রেনিং পাইলাম, আমাকে প্রতি রাতে অতিরিক্ত নামাজ আদায় করতে হবে। তারাবি পড়েছি, এটা ছিল সুন্নাহ, আমি তারাবি আদায় করলাম, কিন্তু বাকি 11 মাসে কি করব? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা, যারা রাত্রি জাগরণ করে আমি আল্লাহকে, আমি রবকে খুশি করার জন্য যারা সিজদা করবে, রুকু করবে, তাহলে চিন্তা করেন রাত্রি জাগরণ করে আল্লাহকে রাজি খুশি করার জন্য গভীর নিশীতে সালাত আদায় করার দরকার আছে না না? আপনি যখন তাহাজ্জুদের জায়নামাজে দাঁড়িয়ে যাবেন, করলেন, মসজিদের সমস্ত মুসল্লি আপনাকে দেখলো, আপনি আসলেন, নামাজ আদায় করলেন, চলে গেলেন। কিন্তু রাতের একা একা নিরালায় নিবৃত্তিতে গভীর নিশীতে আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য যখন সালাতে দাঁড়িয়ে গেলেন, আপনার বিবিও টের পাইল না, আপনার সন্তানেরা টের পাইল না, পাড়া প্রতিবেশী কেউ টের পাইল না। ঠান্ডা পানি দিয়ে ওযু বানাইয়া আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য নিরালায় নিবৃত্তিতে একা একা যায় নামাজে দাঁড়িয়ে গেলেন। এই নামাজ দুনিয়ার কাউকে খুশি করার জন্য নয়, এই নামাজ হলো একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য, আল্লাহকে পাওয়ার জন্য। কথা বলেন ঠিক কি না?